আমি বর্ষা, লাইভ হয়েছে আমাদের পান্থপথ আউটলেট থেকে। আজকে আপনাদের বেশ কিছু কারচুপি কালেকশন আমি দেখাবো, যেটা হচ্ছে সবগুলোই ফ্রি সাইজের কেপ এবং আবায়া। এত সুন্দর এবং কম প্রাইসে দিব আজকে আপনাদের। আজকে যে আবায়াগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনি যদি কাজের দিক থেকে দেখেন, কাজ অনেক বেশি, সে অনুযায়ী হলো প্রাইসটা অনেক কম রাখা হয়েছে আপনাদের জন্য, ঠিক আছে? আজকে আমি একটু ম্যাচিং করে সবকিছু টিল কালার পরছি, কারণ অনেকদিন টিল কালারের হিজাব পরা হয়নি, তো মনে হলো আচ্ছা সবকিছু একটু ম্যাচিং করে টিল কালারের ভেতরে পরে। আমাকে একটু জানাবেন যে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা আর আমার কথাগুলো ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। আজকের আবায়াগুলোতে টোটাল আমাদের কালার আছে হচ্ছে কতগুলো যেন, সাতটা না আটটা কালার ছিল, প্রায় আটটার কাছাকাছি কালার, আটটা কালার। আজকে টোটাল আমি যে আবায়াটা পরে আছি এটার আমি আটটা কালার দেখাবো, কাজ সেম, জাস্ট হচ্ছে আমাদের কালার আলাদা, ঠিক আছে? আপনারা জাস্ট আমাকে একটু জানাবেন ঠিক মতো দেখাশোনা যাচ্ছে কিনা। আজকে একটু নেটের প্রবলেম ফিল করছিলাম আসার পর থেকেই, মনে হচ্ছে যে নেটটা একটু আনস্টেবল, একটু জানাবেন। আর আপনাদের যাদের লাইভ দেখার সময় নাই, অনেক সময় লাইভটা ক্লিয়ারও দেখা যাচ্ছে না, এরকম যাদের সমস্যা, তাদের যেটা করব আমি কিন্তু পোস্টও করে দেবো একটু পরে, প্রত্যেকটা ড্রেসের ছবি পোস্ট হয়ে যাবে, প্রত্যেকটা ড্রেসের ছবি আপনাদের জন্য আমি পোস্ট করে ফেলবো, সেখানে প্রাইসও দেয়া থাকবে। আজকের কেপগুলো আমি অনেক কম প্রাইস আপনাদের দিব, মাত্র ছাব্বিশশো টাকা। না ছাব্বিশশো টাকা না কত টাকা? ছাব্বিশশো টাকা, হ্যাঁ মাত্র ছাব্বিশশো টাকায় আমি আপনাদের দিব আটটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার, আর কাজ আছে ভরপুর। যাদের কাজ পছন্দ, অনেক বেশি কাজ পছন্দ, ভরা কাজ পছন্দ, তারা হচ্ছে আজকের আবায়াগুলো নিবেন, অনেক কম প্রাইসে নিতে পারবেন। স্টুডেন্ট তোমরা যারা একটু কারচুপি কাজের কোনো কালেকশন নিতে চাও, তোমরা হচ্ছে এই ডিজাইনটা থেকে নাও। এটা ছাব্বিশশো টাকায় অনেক সুন্দর করে তোমাদের জন্য করা হয়েছে। এই যে দেখেন এটার কাজটা এত সুন্দর, প্রত্যেক পোর্শনে ছয়টা ছয়টা করে দুইটা পোর্শন মিলিয়ে বারোটা কাজ আপনারা পেয়ে যাবেন। এই যে কাজটা দেখছেন এটা টোটাল বারোটা পেয়ে যাবেন। আমি হচ্ছে কাউন্ট করে নিয়েছি আগে, আসা লাইভে আসার আগে আমি শোরুমেই ছিলাম, আমি রেডি হচ্ছিলাম, আমি বললাম একটু কাউন্ট করে বলো তো। ঠিক বারোটা কাজ প্রত্যেকটাতে আবায়াতেই আপনি পেয়ে যাচ্ছেন। প্রাইস অনলি ছাব্বিশশো টাকা, দুই হাজার ছয়শো টাকা, ছাব্বিশশো টাকা আপনি পেয়ে যাচ্ছেন। দুবাই চেরি জর্জেট material, comfortable, এগুলা নন ট্রান্সপারেন্ট, আপনি সালোয়ার কামিজ শাড়ি সবকিছুর সাথে পরতে পারবেন। আমি আজকে ইনার দিয়ে পরেছি, আমি বেশিরভাগ ইনার দিয়ে পরি, এটার কারণ হচ্ছে আমি ছবি টবি তুলি, ভিডিও করি, যাতে করে কোনো কনফিউশন না হয়, আমার ফুল ড্রেসটাই যেন আপনারা পেয়ে যান, ঠিক আছে? কারো যদি আমার হিজাবটা নিতে মন চায়, আমার হিজাবও এভেলেবেল আছে, আপনি আমার হিজাবও নিতে পারবেন। এই হিজাবটা আমাদের কাছে এখন এভেলেবেল আছে, অনলাইনেও নিতে পারবেন, শোরুমেও নিতে পারবেন। আমার মনে হলো যেহেতু টিল কালার হিজাবও আছে, ইনারও আছে, তাহলে টিল কালারটাই পরি। কিন্তু এইটা ছাড়াও আরো সাতটা, টোটাল আটটা কালার আমি আজকে আপনাদের দেখাবো, ছাব্বিশশো টাকা করে প্রাইস। যারা আমাকে আজকে নতুন দেখছেন তাদের বলি, abaya and gown প্রতিদিনই আমরা নতুন কালেকশন লঞ্চ করে থাকি। মোটামুটি আমি যদি ঢাকার ভেতরে থাকি, সুস্থ থাকি, আমি চেষ্টা করি প্রতিদিনই লাইভে আসার। লাইভে আসা পসিবল না হলে আমরা ভিডিও আপলোড করি, তারপর আমরা চেষ্টা করি আমাদের তরফ থেকে প্রতিদিনই নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসার জন্য, ঠিক আছে? এটা হচ্ছে আবায়াটা। আবায়াটার কিন্তু সামনেটা এরকম, ফ্রন্টটা কিন্তু এরকম খোলা, ঠিক আছে? সাইড পোর্শনটাও কিন্তু খোলা, স্টিচ করা না। আপনি আমাকে দেখলেও বুঝতে পারবেন, এখানেও দেখিয়ে দিচ্ছি। এখানে একটা জাস্ট আমাদের বাটন থাকবে, ওকে? প্রাইস হচ্ছে দুই হাজার ছয়শো টাকা। এবার আমরা কালার দেখবো। যেই কালারটা না আনলে একদম আপুরা আমাদের উপর রাগ করবেন, সেটা হলো ব্ল্যাক কালার। অবভিয়াসলি ব্ল্যাকটা আমাদের স্টকে আছে, ব্ল্যাকটা চোখেও পড়ছে বেশি। দেখেন ব্ল্যাকের এই যে কাজটা, কাজটা চোখেও পড়ছে বেশি। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিব। কারচুপি কাজটা খুবই খুবই সুন্দর, কারচুপি কাজটা খুবই সুন্দর। আপনাদের যদি এটা ভালো লাগে পেজে ইনবক্স করে ফেলবেন আপু। এটা হচ্ছে পিঙ্ক কালার দিয়ে একটু কাজটা করা আছে, একটু ডিফারেন্ট ভাবে কাজটা করা আছে। নর্মালি আমরা গোল্ডেন, সিলভার এই কালার গুলো দেখে থাকি, বাট এটা একটু কালারফুল। এটার কারচুপি কাজটা হচ্ছে কালারফুল। টোটাল আমরা বারোটা কাজ পেয়ে যাচ্ছি এটার ভিতরে। ছাব্বিশশো টাকা এটার প্রাইস পড়ছে, ঠিক আছে? ছাব্বিশশো টাকা এটার প্রাইস পড়ছে। যারা যারা আমরা নিতে চাই আমরা পেজে ইনবক্স করব, দেরি করব না। আমি এই কথাটা সবসময় বলি, কারণ আমাদের তো প্রোডাক্ট গুলো অনেক স্টক অল্প রাখা হয়, সেই তুলনায় আমাদের তিনটা আউটলেটে দিতে হয়, অনলাইনে দিতে হয়। সো আমাদের কিন্তু প্রোডাক্টের স্টক আমরা যতই বেশি রাখি, আমাদের ওই যে ভাগ ভাগ হয়ে যাচ্ছে না, তিনটা আউটলেটে যাচ্ছে, অনলাইনে যাচ্ছে, তখন কিন্তু আলটিমেটলি প্রোডাক্ট আমাদের কমেই যাচ্ছে, ঠিক আছে? এই কারণে আমরা দ্রুত অর্ডার করব। প্রাইস হচ্ছে এটা ছাব্বিশশো টাকা। তো এই কালারটা গেল। এরপরে আমি হচ্ছে একটা দেখাবো, তিন নম্বর কালারটা হচ্ছে আমাদের গোল্ডেন কালার। খুব সুন্দর একটা গোল্ডেন কালারও আছে আপু। গোল্ডেন কালারটা অনেক সুন্দর লাগে, দেখেন গোল্ডেন কালারটা অনেক সুন্দর লাগে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, ধন্যবাদ। এইটা হচ্ছে আমাদের কাজটা, কাজ টোটাল ছয়টা ছয়টা বারোটা কাজ পেয়ে যাচ্ছি। এগুলো আমরা সালোয়ার কামিজের সাথে পরতে পারবো। এগুলো কিন্তু বেশিরভাগ সালোয়ার কামিজের সাথে পরার জন্যই আপুরা নিয়ে থাকেন। আমি যতদূর দেখেছি আপুদের, যে আপুরা বেশিরভাগ সালোয়ার কামিজের সাথেই আমাদের এই ধরনের আবায়াগুলো বেশি পরেন। আমি নিজের ক্ষেত্রেও সালোয়ার কামিজের সাথে বেশি পরি। লাইভের জন্য আমি একটু ইনার দিয়ে পরি, এটা আমার জন্য না ছবি তোলা সবকিছুর জন্য ইজিয়ার হয়, মানে একদম পারফেক্ট আসে আর কি। অনেক সময় দেখা যায় না যে ভিতরেরটা আলাদা হইলো, হয়তো বা আমার সালোয়ার কামিজটা আলাদা, এরকম আলাদা অনেক সময় হতে পারে, কিন্তু আমি এসে যদি ইনার পরে ফেলি আমার টোটালি ম্যাচ থাকে, একদম এরকম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করার জন্য আমি হচ্ছে ইনারটা পরি, যেটা সত্য কথা। হ্যাঁ, কিন্তু নর্মাল ডেইলি লাইফে আমি কি করি, ডেইলি লাইফে যখন আমি বাসায় যাই, কোনো প্রোগ্রামে যাই, সালোয়ার কামিজ পরি, বা কেউ একটা সালোয়ার কামিজ গিফট করেছে, হাতাটা ছোট হচ্ছে, বা লেন্থটা একটু ছোট মনে হচ্ছে, তখন কিন্তু আমি উপরে একটা কেপ পরে ফেলি। আমি খুব কম এমন হয় যে শুধু একটা আহ মানে হচ্ছে কামিজ পরে বা সালোয়ার কামিজ পরেই বের হয়েছে, এটা খুবই কম হয়। আহ হলে পারে দেখা যায় যেগুলো আমাদের একটু abaya বা যে abaya দিয়ে আমি পরি, বা দেখা যায় যে যেগুলো কুর্তিগুলো অনেক লুজ কুর্তি হয়তো নিয়েছি, আহ কুর্তিটা একটু লুজ টাইপের, একদম বোরখার মতো লম্বা প্লাস অনেকটা লম্বা, এগুলো শুধুমাত্র আমি দেখা যায় যে অনেক সময় শুধু এটা পরেই বের হয়েছে। আদারওয়াইজ আমি কেন জানি আমার খুবই আনকমফোর্টেবল লাগে, অভ্যস্ততা নাই আমার শুধু সালোয়ার কামিজ পরে বের হওয়ার। এটা হচ্ছে ছাব্বিশশো টাকা প্রাইস, এইটাও আমাদের কাছে আছে। চার নম্বর কালার যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই যে দেখেন এরকম একটা খুব সুন্দর ব্রিক রেড কালার বা বার্ন্ট অরেঞ্জ কালার, এই কালারটাও আমাদের কাছে আছে। দেখেন কাজ একদম সেম টু সেম, পার্লের কাজও আছে, কারচুপির কাজও আছে, খুবই কিউট করে কাজটা করা হয়েছে। আমার কাছে মনে হচ্ছে ছাব্বিশশো টাকায় এটা খুবই ভালো একটা কালেকশন হবে। আমাদের তো আরো কালেকশন আছে, পঁয়ত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা পর্যন্ত আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি এই ধরনের আবায়াগুলোর কালেকশন। বাট আমার কাছে মনে হচ্ছে আপনি ছাব্বিশশো টাকা খরচ করে এখানে যথেষ্ট ভালো একটা অপশন পাচ্ছেন, যথেষ্ট ভালো একটা কালেকশন পাচ্ছেন এটা ছাব্বিশশো টাকার ভেতরে, আমার পার্সোনালি মনে হচ্ছে। তো এটা নিতে পারেন, ছাব্বিশশো টাকা প্রাইস পড়বে। আমি আটটা কালার দেখাবো, এটা চার নম্বর কালার দেখাচ্ছি। আমি পেজে ছবিও দিয়ে দিব, আপনাদের টেনশন করতে হবে না, আমি পেজে ছবি দিয়ে দিব। সব সময় আমি পেজে ছবি আপলোড করে থাকি, এই ধরনের আবায়াগুলোর সবগুলো কালার কম্বিনেশন আমি ছবি আপলোড করে থাকি, আপনাদের টেনশন করার কোনো দরকার নাই। ওকে, এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এরকম একটা mustard yellow colour. Mustard yellow কালারের কিন্তু অনেক ফ্যান ফলোয়ার্স আছে। আমাদের মাস্টার্ড ইয়েলো কালারটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার মাস্টার্ড ইয়েলো কালার আমি একটা সময় আমি আপনাদের বলেছিলাম, একটা সময় আমি ইয়েলো কালার আমি কখনো পরতাম না। আমার কাছে আমার কাছে আমার ওয়ার্ড্রোবে ইয়েলো কালার মনে হয় কিছু ছিলও না। হ্যাঁ, এটা আবায়ন গাউনে জয়েন করার পর আমার এখনো মনে আছে যে পিঙ্কি আপু একবার একটা কোনো একটা ড্রেস অর সামথিং আমরা ম্যাচিং কিনছিলাম অর সামথিং, তো আমাকে হিজাবটাও হচ্ছে পরার কথা হচ্ছে এরকম মাস্টার্ড ইয়েলো কালার, আমি তো পরবো না, আমি হচ্ছে ডিফারেন্ট একটা পরতে চাচ্ছি। তো আপুকে যখন আপু পরলো, আমরা আমরা দুজনে একসাথেই মেকআপ টেকআপ করলাম আর কি, তখন আমরা অনেক ঘুরতাম এদিকে ওইদিকে, কখন কোথায় কোথায় যে চাইতাম। তো আপুকে যখন পরে দেখলাম আমার মনে হলো যে সুন্দর লাগছে, আমি একটু ট্রাই করে দেখি। তো ওই দিনই ফার্স্ট আমি হচ্ছে ইয়েলো কালারের মাস্টার্ড ইয়েলো কালার পরেছিলাম, এবং আমি এরপরে মাস্টার্ড ইয়েলো কালার হিজাব অনেক পরেছি। এবং আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা যে কোনো স্কিন টোনের সাথে খুবই ভালো যায়। মাস্টার্ড ইয়েলো কালারটা আপনার স্কিনটা অনেক মানে যে টায়ার্ডনেসটা না লাগে না। অনেক সময় দেখবেন কোনো কোনো কালার পরার পরে স্কিনটা এত ডাল লাগে, হ্যাঁ, আমি ফেয়ারের কথা বলতেছি না, স্কিনটা লিটারেলি ডাল লাগে আমার, তখন খুবই অশান্তি লাগে, ওই কালার গুলো আমিও অ্যাভয়েড করি। বাট এই কালারটা পরার পরে খুবই খুবই সুন্দর লাগে আপু, খুবই আহ মানে স্কিনটা অনেক ব্রাইট লাগে, আর হচ্ছে গিয়ে সবাইকে মানায়। আমার কাছে মনে হয় টায়ার্ডনেসটা লাগে না, স্কিনের একটা টায়ার্ডনেস মনে হয় না, ওই জিনিসটা চলে যায়। এটা হচ্ছে আমাদের ব্রাউন স্কিন টোনের ভেতরে সবাইকে এটা অনেক মানায়। আমাদের বাংলাদেশে যে আমাদের যে স্কিন টোন নর্মালি সবার, এটা হচ্ছে সবাইকে মানাবে। এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। আমি এটা অনেক আপুকে পরে দেখেছি, নিজেও অনেক পরেছি। তো এটা যদি ভালো লাগে আপুরা নিতে পারবেন। এটাও কিন্তু আমাদের স্টকে আছে। কাজ পাচ্ছেন টোটাল বারোটা, টোটাল বারোটা। আমি একদম গুনে গুনে দেখে দেখে আপনাদের বললাম। সো এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর কালার গেল। ছয় নম্বর কালার দেখাবো, সুন্দর একটা পিঙ্ক কালার। এটা হচ্ছে না আপু ওই যে রোজ পিঙ্ক বলে না, এটা হচ্ছে রোজ পিঙ্ক কালার, খুব সুন্দর একটা রোজ পিঙ্ক কালার। দেখেন এই হচ্ছে কাজটা, সেম টু সেম। আপনি কিন্তু কাজের যে কালারটা, এই কালারটা প্রত্যেকটা কালারে সেম দেয়া হয়েছে। আমি যেই কালারই কেপ দেখাই না কেন, আমারটাতেও যেই কালারটা আছে না, এখানেও কিন্তু সেম কালারের কারচুপি ওয়ার্কটা করা আছে। এগুলো আপনি সালোয়ার কামিজের সাথে পরবেন। শুধু একটা সালোয়ার কামিজ পরে অনেক সময় হয় না আপু, হাতের হাতটা কিন্তু দেখা যায়, হাতটা কিন্তু দেখেন এই থ্রি কোয়ার্টার থাকে বেশিরভাগ ব্র্যান্ডে। আবায়ান গাউনে তো আমরা বোরখার ব্র্যান্ড, কিন্তু নর্মালি বাংলাদেশের যেই সালোয়ার কামিজের ব্র্যান্ড গুলো আছে আপনি খেয়াল করে দেখবেন বেশিরভাগই হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা থাকে। হ্যাঁ, আমি তো এখন এমন হয়েছে যে আমি এখন আনস্টিচ কেনা শুরু করেছি, আর সালোয়ার কামিজগুলো একটু আনস্টিচ করে কিনলে নিজের মতো করে একটু ঢিলা ঢোলা করে বানানো যায়, হাত লম্বা করে বানানো যায়। আমার বান্ধবীর একটা পেজ আছে, ওখান থেকেও আমি মাঝে মাঝে কিনি, যে ওখানেও আনস্টিচ পাওয়া যায়। তো আমার কাছে মনে হয় যে আপনার উপরে এরকম একটা আবায়া পরে ফেলা ভালো। কারণ কি, ওই যে মনে করেন নর্মালি সবসময় আমরা তো পর্দায় করছি, বোরখায় পরছি, ওই একদিনের জন্য এতটুকু হাত বের হলে কিন্তু খুবই অশান্তি লাগে। হ্যাঁ, আমিও নর্মালি চেষ্টা করি যে হাতটা হাতটা একদম কবজি পর্যন্ত এখান থেকে যেন ঢাকাই থাকে। তারপর আমি খেয়াল করেছি মাঝে মাঝে একটু ভুলভাল আমার থেকেও হয়ে যায়, তারপর আমি চেষ্টা করি যে লাইভের সময় যেন ভিতরে স্লিভ পরতে পারি। এটা কিন্তু আমাদের একদম কবজি পর্যন্ত হাতটা ঢাকার দেওয়া। আমি চেষ্টা করি সব সময়, আমি জানি না কতটুকু পারি, মাঝে মাঝে আমার চোখে পড়ে দু একটা ভিডিও, আমি হয়তো স্টিকার দেই কখনো, ওর ভিডিওটা রিমুভ করে দেই যদি বেশি খারাপ লাগে কখনো। তবে আমাদের সবারই চেষ্টা করা উচিত। সালোয়ার কামিজের হাতাগুলো আপনারা যদি লম্বা বানাতে পারেন তাহলে তো খুব ভালো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয় না, তাই না? বেশিরভাগ আমি যে ব্র্যান্ড গুলো থেকে কেনাকাটা করি বেশিরভাগই থ্রি কোয়ার্টার হাতা দেয়। সো এরকম আবায়া না কিনে উপায় নাই। হ্যাঁ, আবায়াগুলো কিনলে আবার না একটু আরামও লাগে, আপনি ইচ্ছে মতো হাঁটাচলা করতে পারবেন। আবার এখন আমার এমন হয়েছে যে আমি তো এখন হিজাব পরি, আবায়া বা কিমোনো পরি, সালোয়ার কামিজের উপরে ওড়না আসলে নেয়ার অভ্যাস চলে গেছে। মানে আমার ওড়নাগুলো সমস্ত সালোয়ার কামিজে পরে থাকে, ওড়নাগুলো সব নতুন, যত ওড়নাগুলো আছে সব একদম নতুন থাকে, ওগুলো পরাই হয় না। তো আমার কাছে মনে হয় যে মেইন কথা হচ্ছে আপনার পর্দাটা ঠিক থাকলো কিনা।
সো abaya বা কেপ গুলো নিয়ে নেবেন, পর্দাটা ঠিক থাকলেই হয়েছে। আপনাকে আমার মনে হয় যে সবকিছুর উপরে এটা, তাই না? আর যেহেতু আমরা মেয়েরা এরকম তো ড্রেস কখনো কিনবো না যেটা পরে আমাকে দেখতে খারাপ লাগবে, ওটা তো আমি কিনবো না। তো abaya গুলো আমাদের পরলে সুন্দর লাগবে, হ্যাঁ সুন্দর লাগবে ইনশাল্লাহ। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তোমার পরাটা কি কালার আছে? পাপিয়া আহ পাপিয়া সালাম আপু, আসসালামু আলাইকুম। আপু বলেছেন পরাটা কি কালার? আমারটা আমি যেটা পরেছি এটা টিল কালার, এটার আরো আমাদের আটটা কালার আছে, আমি আটটা কালারই দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের আহ ছয় নাম্বার কালার আমি এখন দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে রোজ গোল্ড কালারের ভেতরে আছে, rose pink, sorry rose pink কালারের ভেতরে আছে। এরপর আমি আসমানি কালার দেখাবো। আসমানি কালার, এটা একদম পিওর আসমানি একটা কালার, খুব সুন্দর একটা ব্লু কালার। আমি একটু ক্লোজ দেখিয়ে দিব, দেখেন যাদের মনে হচ্ছে টিল কালার অনেক বেশি অনেক বেশি বেশি ডিপ কালার হয়ে গেল, তারা হচ্ছে হালকার মধ্যে এইটা নেবেন, অনেক সুন্দর কেপ। রুনা আক্তার আপু বলেছেন thank you so much আপু, এগুলো অনেক কম প্রাইসে দিচ্ছি, মাত্র ছাব্বিশশো টাকা। আপনি এটার কাজ দেখেন, ছয়টা ছয়টা বারোটা করে কাজ পাচ্ছেন দুই পোর্শনে মিলে, আবার প্রাইসটা মাত্র হচ্ছে ছাব্বিশশো টাকা। আমি কিন্তু এই ডিজাইনটা অনেক কম প্রাইসে আপনাদের জন্য আনছি, এই ডিজাইনটা হচ্ছে অনেক কম প্রাইসে আপনাদের জন্য আনা হয়েছে। এটার প্রাইস পড়ছে হচ্ছে ছাব্বিশশো টাকা। যাদের যাদের ভালো লাগছে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো, আমরা দেরি করব না। হ্যাঁ, এগুলো দেরি করলে সবগুলো কালার পাবেন না, পছন্দের কালারটা শেষ হয়ে যেতে পারে। এটা কিন্তু অত বিপুল পরিমাণে আনা না যে আমরা দিতেই থাকতে পারবো, এরকম না আসলে। লাস্ট আমাদের আট নম্বর কালারটা হচ্ছে এরকম একটা খুব সুন্দর নুট কালারের ভেতরে, এটা হচ্ছে ছাব্বিশশো টাকা প্রাইস। এই কালার হচ্ছে আমার সব সময় ভালো লাগে। আপনি যদি একটা কালার নিতে চান আপু, যে আমি একটা কালারে ইনভেস্ট করব, আমি অনেক ড্রেসের সাথে পরবো, তাহলে আপনি হয় কালো কালারটা নেন, নয়তো গোল্ডেন নেন, আর নয়তো এই কালারটা নেন। এই তিনটা কালারের ভিতরে নিলে আপনি যে কোনো সালোয়ার কামিজের সাথে পরতে পারবেন, এই যদি এই তিনটা কালারের ভিতরে নেন। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজের আপু, নন ট্রান্সপারেন্ট দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, সামনেটা খোলা থাকছে, সাইড পোর্শনটাও স্টিচ করা না, খোলা থাকছে, ওকে। আর এই হচ্ছে ব্যাকটা। যাদের যাদের ভালো লাগছে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। এছাড়াও আমাদের আরো কিছু কেপ আছে, আমি একটু যদি আপনাদের দেখাই। যেমন এই কেপটার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা। যাদের মনে হচ্ছে কালারফুল কাজের ভিতরে নিব না, ব্ল্যাক কাজের ভিতরে নিব, দেখেন তারা এইটা নিতে পারবেন। এটাও হচ্ছে খুব ডিপ একটা টিল কালার, আমি যেরকম পরেছি না একদম কালারটা সেম, জাস্ট হচ্ছে কাজ আলাদা। এটার ম্যাটেরিয়ালটা এবং কালারটা সেম, জাস্ট হচ্ছে আমাদের কাজ আলাদা। এটা আঠাশশো টাকা প্রাইস। এটার ভিতরে আমাদের আর বেশ কিছু কালার আছে, আমি দেখিয়ে দিব। যেমন দেখেন এই নুট কালারের ভেতরেও আছে, এইটা আমাদের অনেক চলতেছে, এই কালারটা, এই ডিজাইনটা আমাদের অনেক চলতেছে। আমি হচ্ছে অনলাইনের কথা যদি আপনাদের বলি, অনলাইনে অনেক আপুরা এটা অর্ডার করেছেন। এটাও কিন্তু আঠাশশো টাকা প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। নন ট্রান্সপারেন্ট সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। আসমানি কালারও আমাদের এটার একটা আছে, এটার প্রাইস হচ্ছে আমাদের আটাশশো টাকা। আপুরা যদি এটা পছন্দ করেন এটা কিন্তু নিতে পারবেন ব্ল্যাক কালার কারচুপির সাথে। বেশিরভাগ ক্ষেত্রে ব্ল্যাক কালার হিজাব পরলে কিন্তু খুবই মানায়। হ্যাঁ, এরপরে আমরা এটার ভেতরে গোল্ডেনটাও আনছি, এটা হচ্ছে আটাশশো টাকা প্রাইস। আমি নর্মালি বলছি এটা ছাব্বিশশো টাকা যে আপনাদের দিয়েছি আপু, এটা লিটারালি আপনাদের অনেক অল্প প্রাইসে কিন্তু দেয়া হচ্ছে। আপনি যদি জিততে চান, হ্যাঁ একদম জেতার জন্য একটা কিছু কিনতে চান স্টুডেন্টস, তোমাদের জন্য কিন্তু এইটাতে আমরা অনেক কম প্রাইস রেখেছি। তোমরা ইনভেস্ট করতে চাইলে এইটার ভিতরে করতে পারো, মাত্র ছাব্বিশশো টাকা নিতে পারবা। এরপরে যেটা দেখাবো, এটার কথা কি বলবো আপু, পঁচিশশো টাকা এটা দিচ্ছি। এটার কাজ দেখেন আর প্রাইস দেখেন, আপনারাই দেখেন আপনারাই বলেন। হ্যাঁ, একদম শোল্ডার থেকে শুরু করে নিচ পর্যন্ত কাজ পেয়ে যাচ্ছে মাত্র পঁচিশশো টাকা। আমি আর কি বলবো বলেন তো। আমাকে এখন অনেক বেশি বেশি বলে সবাই বলবে এখন তো আবান গাউনের ব্র্যান্ড প্রমোটার এই জন্য বলতেছে। আপনিই বলেন, এত বেশি কাজ মাত্র পঁচিশশো টাকা, এটাকে আমরা আপনাদের কথা একটু চিন্তা করিনি? অবশ্যই আপনাদের কথা অনেক বেশি চিন্তা করেই কিন্তু প্রাইস গুলো এই অল্প রাখা হয়েছে। এটা হচ্ছে গোল্ডেন কালারটা, এটাও কিন্তু আমাদের কাছে আছে। এই ধরনের গোল্ডেন কালারও কিন্তু দেখতে অনেক ভালো লাগে, যে কোনো কিছুর সাথে আপনি পরতে পারবেন। আর গোল্ডেন কালারটা হচ্ছে আপনি যে কোনো কালারের সাথে পেয়ার আপ করতে পারবেন। গোল্ডেন কালার, কালো কালার, এই কালার গুলো সবকিছুর সাথে পেয়ার আপ করা যায়। এই যে টিল কালার চলে আসছে, আপনার যদি মনে হয় না বর্ষাপু এরকম নিব না, আপনি এইটা নেন, এটা আরো আরো একশো টাকা প্রাইস কম, পঁচিশশো টাকা। আমারটা হচ্ছে ছাব্বিশশো টাকা আর এটা হচ্ছে পঁচিশশো টাকা। স্টিল এটাতে কাজ বেশি, আমি সরাসরি বলছি, আপনি দেখেন এখান থেকে এ পর্যন্ত একদম পুরোটা পুরোটা কাজ বেশি। এটা আমাদের এখন লাভই থাকে না এটা আপনাদের দিতে গেলে, তারপরও এই প্রাইসে রাখছি কারণ এই প্রাইসে আমরা লঞ্চ করেছিলাম তো, সো প্রাইস আর আমরা মানে বাড়াইনি, আপনাদের জন্য এই প্রাইসে দিয়েছি। এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা mauve colour, light mauve colour. এই কালারটা আমার মনে হয় যে সবাইকে মানিয়ে যায়, দেখতে খুব সুন্দর লাগে। এ ধরনের কালার গুলো অনেক সোবার লাগে, খুবই ইনরিচড কালার, আমার পার্সোনালি পছন্দ। কারো যদি কালার নিয়ে কনফিউশন থাকে আমি সাজেশন দিব এইটা নেয়ার জন্য, আমার ভালো লাগছে অনেক বেশি। এরপরে হচ্ছে একটা রোজ পিঙ্ক কালার, খুব সুন্দর একটা রোজ পিঙ্ক কালার, এটাও পঁচিশশো টাকা, সেম ডিজাইনের ভেতরে, ম্যাটেরিয়ালটা হচ্ছে non transparent Dubai cherry georgette. Okay, এরপরে চলে আসি আমাদের আবান গাউনে আরো একটা খুবই খুবই সুন্দর কালেকশন, প্রাইস কম, এটাও পঁচিশশো টাকা। আপু দেখেন এটার কাজটা মারাত্মক লেভেলের সুন্দর, এইটার কাজটা অনেক সুন্দর। আমার এটা দেখলে মেহেদির কথা মনে পড়ে, হ্যাঁ মানে মেহেদি ডিজাইন, মেহেদি ডিজাইনের কথা মনে পড়ে। দেখেন এটা একটু ওই টাইপের ডিজাইন, তাই না? এটা এ ধরনের ডিজাইন কিন্তু একসময় অনেক চলতো, সো এটার ডিজাইনটা ওই রকম করে করা হয়েছে। পঁচিশশো টাকা প্রাইস অনলি। আজকে আমি যাই দেখাচ্ছি আপু, প্রাইস অনেক কমে পাবেন আপনি। স্টুডেন্টরা তোমরা আমার এই লাইভটা দেখতে পারো, তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো, এখান থেকে তোমরা যেটাই নিবা জিতবা। আমি সরাসরি বলছি, আমাদের আরো তো আছে আটত্রিশশো পঁয়ত্রিশশো টাকার কালেকশন গুলো আছে, এগুলো লস প্রাইসে দিয়ে দিচ্ছি। পঁচিশশো টাকা এটার প্রাইস।
দেখেন এটার কাজটা কত সুন্দর, অনেক সুন্দর করে এটার কাজটা করা হচ্ছে। খুব সুন্দর একটা rose pink colour, teal colour আবারও চলে আসছে। দেখেন টিল কালারের অনেক ফ্যান ফলোয়ার্স আছে, এখন টিল কালারটা অনেকেই পছন্দ করেন। হ্যাঁ, সো আমি আমারটা যদি আপনার ভালো না লাগে আপনি এই ডিজাইনটা নিতে পারেন, আরো একশো টাকা কম, পঁচিশশো টাকা এটার প্রাইস। হ্যাঁ, এটা পঁচিশশো টাকা প্রাইস, আপনি চাইলে এটা নিতে পারেন। এটার সাথে গোল্ডেন হিজাবও অনেক ভালো লাগবে, আপনি টিল কালার হিজাবও পরতে পারেন। আমি কি পরছিলাম নিজেরও মনে নাই, পরছিলাম কিনা সেটাও মনে নাই। এটা হচ্ছে পঁচিশশো টাকা। এগুলো এত বেশি আপু, আমি না পরতেই পারি না, এগুলো আমি ডলকে পরাই, এত বেশি কালেকশন আমাদের, এগুলোর এত এত কালেকশন। এটা নুট কালারের ভিতরে অনলি পঁচিশশো টাকা এটারও প্রাইস পড়ছে। যারা যারা নিতে চাচ্ছি পেজে কিন্তু ইনবক্স করে ফেলবো। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এরকম একটা আকাশি কালার, আসমানি কালার টাইপের, এটাও পঁচিশশো টাকা প্রাইস, সেম ডিজাইনের ভিতরে আমরা পাচ্ছি। এটার কাজটা আমার পার্সোনালি অনেক সুন্দর লাগছে, প্রাইস অনুযায়ী তো অনেক ভালো। এরপরে আবায়ন গাউনের আরো একটা গর্জিয়াস সুন্দর কালেকশন দেখাবো, পঁচিশশো টাকা এটার প্রাইস। এই ডিজাইনটা সিম্পল, সোবার এবং অনেক সুন্দর। দেখেন এটা নিয়ে আমি প্রচুর কথা বলেছি, আমাকে আপনারা এটা নিয়ে অনেক কথা বলতে দেখার কথা, কারণ আমার এটা অনেক পছন্দ। সোবার, অনেক বেশি ঝিকিমিকি ঝিকিমিকি এরকম না, খুবই সোবার কাজ। অনলি পঁচিশশো টাকা। এটার ভিতরে কালার গুলো দেখবো। আমার পরা টিল কালারের ভেতরেও এটা আছে, এটা অনলি পঁচিশশো টাকা। এই ডিজাইনে যেই কালারই নেন আপনি পঁচিশশো টাকায় নিতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর না, এটার ডিজাইনটা অনেক সুন্দর। এটার ভিতরে আমরা প্রচুর কালেকশন আনছি, লং আবায়াও নিয়ে আসছিলাম, এটার ভেতরে আবার কি আনলাম, ওই যে কিমোনো আনছিলাম এই সেম কাজ দিয়ে, কারণ এই কাজটা অনেক হিট হয়েছিল আমাদের মাশাআল্লাহ। এটা হচ্ছে নুট কালারের ভেতরেও আছে, সেম কাজের মধ্যে আমরা পাচ্ছি, পঁচিশশো টাকা প্রাইস পড়ছে। যাদের দরকার আমরা পেজে কিন্তু ইনবক্স করব, দেরি করা যাবে না। ওকে, এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ছাব্বিশশো টাকার ভেতরে আমাদের এই কালেকশনটা আছে। এইটাও আমাদের আরো একটা হিট কালার কম্বিনেশন, এটার ভিতরে আবার জারদৌসি ওয়ার্ক আছে। এইটা হচ্ছে আপনি জারদৌসি ওয়ার্ক পাচ্ছেন ছাব্বিশশো টাকায়, আমার আর কিছু বলার নাই। এই ডিজাইনটা অনলি ছাব্বিশশো টাকায় পাচ্ছেন, সাথে জারদৌসি কাজ করা, কারচুপি ওয়ার্ক করা, পার্ল ওয়ার্ক করা, আর কিছু চাওয়ার থাকতেই পারে না। কালার গুলো দেখে নিব। এরপরে যে কালারটা আমি দেখাবো সেটা হচ্ছে এরকম নুড টাইপের একটা কালার, এটাও আমাদের কাছে আছে। এই কালারটা আপনি কনফিউশনে থাকলে এই কালার নেবেন, যে কোনো সালোয়ার কামিজের সাথে আপনি এই কালারটা পেয়ার আপ করে পরতে পারবেন আপনার যদি কনফিউজড লাগে যে কোন কালারটা নিব। আর যদি মনে করেন ব্ল্যাক নিবেন, ব্ল্যাক এর উপরে কোনো কথা নাই, যেটা সত্য কথা, ব্ল্যাক সবকিছুর সাথে যায়। সেকেন্ডলি আমি নুড কালারটাকে সাজেস্ট করব। অনেক সময় ব্ল্যাকটা যদি পরতে না মন চায়, অনেক বেশি ব্ল্যাক পরে ফেলেছেন, তাহলে এরকম হালকা কালারের গুলোর ভেতর থেকে নেবেন। এটা হচ্ছে রোজ পিঙ্ক কালারটা। আর যারা সালোয়ার কামিজের সাথে ম্যাচিং করে করে নেবেন, আপনি দরকার হয় সালোয়ার কামিজের কামিজটা নিয়ে আসতে পারেন। হ্যাঁ, শোরুমে কামিজ নিয়ে এসে আপুরা ম্যাচিং করে, আমরা আমরা দেখি প্রায় প্রায়। হ্যাঁ, আবার হিজাব গুলো ম্যাচিং করে, ভালোই লাগে এগুলো দেখতে। ছাব্বিশশো টাকা। এটাও আছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটাও আমাদের কাছে আছে। এই যে দেখেন আপু, তোমাদের ফ্রেন্ডলি কেপ গুলাতে মাঝে বাটন নাই, দিলে ভালো হতো। হ্যাঁ আপু, আমাদের ফ্রেন্ডলি কেপ গুলো হচ্ছে বাটন দেয়া থাকে না, অনেকে এটা বলে দিলে ভালো হতো। তো এটা আসলে আমরা নর্মালি রেখেছি, খুব একটা প্রয়োজন হয় না এ কারণে, যেহেতু এটা পরার পরে হিজাবে যখন পিন আপ করবেন দুই সাইডে, ওটা অটোমেটিক পিন হয়ে যায়। তারপর আপনি যেহেতু বললেন আমি মাথায় রাখবো, যদি চেঞ্জ করা যায় বা অ্যাড করা যায় আমি চেষ্টা করব। হ্যাঁ, ওকে, সো এগুলো হচ্ছে আজকের লাইভের মোটামুটি আপনাদের সাথে কথাবার্তা। আমি লাইভটা আর বড় করব না, লাইভটা এখানে শেষ করব। আমাদের তিনটা আউটলেট, একটা বনানী, একটা খিলগাঁও এবং একটা পান্থপথ। তিনটা আউটলেট সপ্তাহের সাত দিনই খোলা আছে। সকাল আহ তিনটা আউটলেটের অ্যাড্রেস ডিটেলস আজকে লাইভের ক্যাপশনে দেওয়া আছে। মোটামুটি সকাল এগারোটা থেকে আমাদের তিনটা আউটলেট খুলে যায়। সকাল এগারোটা থেকে তিনটা আউটলেটই ওপেন থাকে প্রতিদিন সপ্তাহের সাত দিন। তবে আপনি শুধুমাত্র আমাদের এই পান্থপথ আউটলেটটা রাতে নয়টায় ক্লোজ হয়ে যায়, যেমন এখন প্রায় নয়টাই বাজে, নয়টাই বাজে। সো এখন আমাদের এই আউটলেটটা, পান্থপথ আউটলেটটা ক্লোজ হবে, কিন্তু বনানী এবং খিলগাঁও আউটলেটটা কিন্তু রাতে দশটা পর্যন্ত ওপেন থাকবে, আপনি চলে যেতে পারেন। আর অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে ফেলতে পারেন। ঠিক আছে, আজকের কথাবার্তা এ পর্যন্তই শেষ করব। সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।